প্রতিবেশীকে দিলেন ৪৫ লাখ টাকা। পয়সা থাকলে কত কী যে করা যায়। মার্কিন অভিনেতা জর্জ ক্লুনি ও তার স্ত্রী আইনজীবী আমাল ক্লুনির যেমন পয়সার অভাব নেই বলে বাড়ির পুনর্নির্মাণ কাজের সময় প্রতিবেশীকে জরিমানা স্বরূপ দিয়েছেন ৪৫,০০০ পাউন্ড, যা টাকার অঙ্কে প্রায় ৪৫ লাখের কাছাকাছি। প্রতিবেশী জরিমানার দাবি করেছিলেন এমন কোনো তথ্য অবশ্য এখনও পাওয়া যায়নি। তবে গড়ে যার আইনজীবী স্ত্রী থাকেন, মামলার মারপ্যাঁচে পড়ার ঝামেলা থেকে রেহাই পেতে হয়তো আগেভাগে জরিমানা দিয়েছেন জর্জ ক্লুনি। বার্কশায়ার ভিলেজে ক্লুনি দম্পতির বাড়ির কাজ শুরু হয়েছে ২০১৫ সালের শেষ দিকে। বাড়ি ভাঙচুরের আওয়াজে স্বাভাবিকভাবেই পাশের বাড়ির জন গুরুব ও তার স্ত্রী ক্লেয়ারের সমস্যা হতো। এর ক্ষতিপূরণ স্বরূপ তাদের আরামের ব্যবস্থা করেন ক্লুনি জুটি। গ্রিসের কর্ফু দ্বীপে ৬ সপ্তাহ একটি ৫ তারকা হোটেলে থাকার ব্যবস্থা করে দিয়েছেন তাদের। এছাড়া তাদের নগদ জরিমানা দেওয়া হচ্ছে ৩০,০০০ পাউন্ড। শুধু তাই নয়, এটি ভ্যাকুয়াম ক্লিনারও প্রতিবেশীকে উপহার দেওয়ার কথা ভেবেছেন তারা। কারণ তাদের বাড়ির সংস্কার কাজের জন্য প্রতিবেশীর বাড়ি যে হয়েছে ধুলোময়। মানুষের কপাল বটে, একদম জায়গা মতোই বাড়ি বানিয়েছিলেন জন গুরুব ও ক্লেয়ার দম্পতি। তা না হলে প্রতিবেশীর কাছ থেকে কেউ এত দামি উপহার পায়?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।